Welcome to our channel We poka"s. আর আজকে আমি একটা দারুণ ভ্লগ নিয়ে চলে এসেছি।
হ্যাপি রিপাবলিক ডে টু না, happy 76 Republic Day to all. আর আজকে আমরা অন্য বাড়ির ছাদে, আমরা ছাদ থেকে ভিডিও শুরু করছি। আজকে বেশ সারাটা দিন অন্যরকমভাবে কাটছে,
ছুটি ছুটি।
ছুটি ছুটি ব্যাপার। তো আমরা এই বাড়িতে এসেছি, দাদু বাড়িতে, আর এখন আমরা ছাদে দাঁড়িয়ে আছি। আর সারাদিনে কি কি করছি পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকতো।
দিনটা তো ছিল 26শে জানুয়ারি, তোমরা শুনতেই পারলে আর বুঝতেই পারলে। তো ঘুম থেকে উঠে আমি কাকার ফোন পেয়েই আমার ঘুমটা ভেঙেছিল। তো সেখান থেকে ফোনটা পেয়ে উঠে ফ্রেশ হয়ে আমি যাচ্ছিলাম দাদুর বাড়িতে। আর তোমরা তো জানোই আমার দাদুর বাড়ি আমাদের বাড়ি থেকে জাস্ট দু পা হাঁটলেই। তো দাদুর বাড়িতে গিয়ে কাকার সাথে কথা বলে বাড়িতে এসে দেখছি যে ও ঘুম থেকে উঠে ফোনে এই যে রিপাবলিক ডের যে প্যারেডগুলো হয় সেগুলোই দেখছিল, দিল্লি থেকে যে সরাসরি লাইভ চলছিল সেটা। তো ও তো দেখছিল, আর সাথে আমিও কিছুক্ষণ ওর সাথে বসে দেখলাম, বেশ ভালো লাগছিল। মর্নিংটা তো একদম ফ্রেশভাবে খুব সুন্দরভাবে হলো। আর সেই দিনটায় কাকার বাড়িতে গিয়েছিলাম, কাকা দেখলাম আমাদের জন্য নিয়ে এসেছে সকালের টিফিন। ছিল টিফিনে ভাটোরা, আর ছিল আলু তরকারি, আর শেষে ছিল আগের দিন রাতে দিদার বানানো এই যে ভেজানো পিঠে। তো তোমরা তো আশা করি বুঝতে পারছো যে 26শে জানুয়ারির সকালটা আমাদের জন্য কতটা ভালো হয়েছিল। আসলে কাকা আমাকে ডেকেছিল ঘুম থেকে ওঠার পরে এই কারণে যে কাকার বাড়িতে সেদিনকে রান্না বান্না খাওয়া দাওয়ার কথা ছিল। তো সকাল সকাল তো একটা দারুণ সারপ্রাইজ পেলাম, কারণ আমার রান্না করতে না হলে আমার খুব ভালো লাগে, আর তাও যদি সেটা আবার হয় কাকার বাড়ির ইনভাইট, তাহলে তো আর কোনো কথাই নেই। তো সকালে টিফিন টিফিন করে আমি চলে গিয়েছিলাম। কাকা করেছিল চিকেন, আর এখনও কাকার কাছে ছোটোই বলা যেতে পারে আমি, তাই জন্য কষা মাংস কিন্তু খাওয়া মাস্ট। তাই আমাকে দিয়েছিল কষা মাংস, আর ওদিকে আমি গাজর, বিনস, মটরশুঁটি সমস্ত কিছু কেটে কুটে রেখে দিয়েছিলাম, শুধু রাইসটা আমি বানাবো বলে। তো তারপরে ও চলে এসেছিলো, আর আমরা এই যে দাদুর ঘরের ছাদে উঠেছিলাম। তোমাদের আজকে একটা জিনিস দেখাই। এটা হলো আসলে আমার ঠাকুরদার বাড়ি, আর আমরা যেহেতু এই বাড়িতে থাকি না, আমরা থাকি ওই যে তোমরা দেখতে পারছো অরেঞ্জ কালারের ট্যাঙ্কি আর এই যে মন্দির যে দেখা যাচ্ছে চূড়া, সেই বাড়িটায় কিন্তু আমরা থাকি। তো ওই বাড়ির ছাদটা কিন্তু এই বাড়ির থেকে যথেষ্ট উঁচু, আর এই বাড়ির ছাদে উঠে আমাদের ও বাড়িতে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। দুটো বাড়িই আমাদেরই বলা যায়, কারণ এখানেও আমারই জোর। তো এই বাড়ি থেকে ওই বাড়ির ছাদটা দেখতে ভালো লাগছিলো, আর ভাবলাম তোমাদের সাথে এই বাড়ির চারিপাশটা কত সুন্দর আমাদের এখানে সেটাই শেয়ার করি।
আসলে এই বাড়িতে তো কখনো সেইভাবে ভ্লগ করি না আমি, তাই জন্যেই আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর কাকা কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে আমি তো দেখিনি এর আগে, কারণ এই বাড়িতে আমি খুব কম আসি, আর ঠাম্মা মারা যাওয়ার পরে আসতে যেন একদমই ভালো লাগে না, এলেই যেন মনে হয় যে ওনাকে মিস করি, এই হয়তো ডাকবে, তাই জন্য খুব কম আসি। দাদুর খোঁজ খবর নিতে যেটুকু আসা হয় সেইটুকু টাইমে আর ছাদে ওঠা হয় না। তাই মানে এবছরে প্রথমই ছাদে উঠেছিলাম আমি আর ও, আর ওকে ওর তো প্রথমই। তো কত সুন্দর সুন্দর কাকা গাছ লাগিয়েছে, বেগুন গাছ, টমেটো গাছ, রক্ত গাঁদার গাছ, হলুদ গাঁদার গাছ। কাকা ফুল গাছ লাগাতে খুবই পছন্দ করে, আর প্রতি বছরই এই শীতকালে কাকা মানে ছোট ছোট গাছে টবে করে এইগুলো গাছগুলো লাগায়। আর এটা তো বেগুন গাছ, আর বেশ সুন্দরই হয়েছে। আর বাড়ির মধ্যে একটা নিম গাছ না থাকলেই তো নয়, তাই দেখলাম টবে করে একটুখানি ছোট্ট একটা নিম গাছও লাগিয়েছে। আর এইখানে কুমড়ো গাছটা কত বেয়ে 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 বড় হয়ে গেছে দেখো তোমরা। তো তারপর আর কি, নিচ থেকে ডাক পড়ে এলো আমার কাকিমার, কারণ আমি রাইসটা বসিয়ে উপরে গেছিলাম ওকে একটু এগুলো দেখাতে। তো ও ওদিকে বসে আছে আর আমি এদিকে রাইসটা হয়ে যাওয়ার পরে কাকিমাকে বললাম যে এটা একটু নামিয়ে দাও। নামিয়ে দাও বলতে আমিই নামাচ্ছিলাম, কিন্তু সত্যি আমি বাড়ির যেহেতু একটা মেয়ে, তো সেই ফেসিলিটিটা বলো বা ভালোবাসাটা আমি পাই। কাকিমা নামাতে দেয়নি, এখনও ওই বাড়িতে গেলে মনে হয় ছোট একটু হলেও। তো কাকিমা সমস্ত কিছু করে আমি এই যে ভেজিটেবলসগুলো ভেজে রাইসটা বানিয়ে চলে এসেছিলাম বাড়িতে।
স্নান আমার কমপ্লিট। আজকে যে দিনটা আমার এত ভালো কাটবে আমি তো কিছু ভাবতেই পারিনি, মানে ঘুম থেকে উঠে থেকে সারপ্রাইজ আর সারপ্রাইজ। তার কারণ হচ্ছে বিনা প্ল্যানিংয়ে সব সময় ভালো হয়, প্ল্যান করা মানেই সেটা বানচাল হবে। আর আজকে আমার তো এমন একটা দিন যে কিছু ভাবিনি আমি, কিন্তু এত ভালোভাবে কাটছে। তো স্নান হয়ে গেছে, এখন খাবো আমরা। আর রান্না তো করলাম, তোমরা দেখতেই পেলে, কিন্তু কাকা সব কিছু দিয়ে গেছে, কারণ ওরা তাড়াতাড়ি খায় আর আমরা একটু দেরিতে, তাই জন্য বললাম যে আমাদের দিয়ে যেতে, আমরা পরে আরামসে খাবো বা কিছু। আর আমি যখন কিছু রেকর্ডিং করব তখন ইয়ারফোন মানে একদম লাউডে দিতে হবে, যাতে আপনারাও খবর শুনবেন এর মতো। এই যে তো খেয়ে দিয়ে একটা দারুণ ব্যাপার আছে, যার জন্য আমি আরো বেশি খুশি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, মানে কি বলবো, এক্সাইটমেন্টটা আমি দেখুন তোমরা হয়ে যাচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে একটা দারুণ ব্যাপার আছে, তো দেখতে থাকো সবাই।
তো বাড়িতে আসার পরে তোমরা তো দেখতেই পারলে, ও মা একটা ফেস প্যাক বানিয়েছিল, সেটাই ওকে লাগিয়ে দিচ্ছিল। তারপর ফ্রেশ হয়ে তো খুশি তো খুব ছিল মনে, কারণ একটার পর একটা সারপ্রাইজ। আর এই হচ্ছে মেনু ছিল 26 জানুয়ারির, ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এই খাবারগুলো তো দুর্দান্ত হয়েছিল, আর কাকা দারুণ বানিয়েছিল চিকেন কষাটা। তো এইবারে খেয়ে দিয়ে সারপ্রাইজ কেন আমি ভিডিওটা দিয়েছি সেটা জানতে হলে তোমাদের নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে।
সকালটা থেকে দুপুর পর্যন্ত তোমরা আশা করি দেখে বুঝতে পেরেছো কত সুন্দর কেটেছিল। বিকেলটা হয়েছিল আরও সুন্দর, আরও ভালো। তো সেই ভিডিওটা দেখতে পরের ভিডিওর জন্য তোমাদের ওয়েট করতে হবে। আর এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share করতে হবে। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, নেক্সট ভিডিওর ওয়েট করো।